হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। হাঁসের মাংস খেতে কে না পছন্দ করে, তাও যদি সেটা হয় বৃষ্টির সময়। সো এভরিওয়ান, আমরা ছয় বন্ধু মিলে হাঁসের মাংস খাওয়ার প্ল্যান করেছিলাম। যেমন কথা তেমন কাজ। আমরা আমাদের পাশের একটা বাজার থেকে দুইটা হাঁস কিনেছি এবং সেই হাঁসগুলো আমরা এখন রান্না করব। সো আমরা ছয়জন মানুষ দুইটা হাঁস কিনে খুব ভালোভাবে কিন্তু আমাদের এই পিকনিকটা জমেছিল। আমার পিক আমাদের পিকনিকে থাকছে সাদা পোলাও ও হাঁসের মাংস, আর কোনো কিছু থাকবে না। আমরা ভেবেছি শুধু হাঁসের মাংস ছাড়া অন্য কোনো মাংস যদি খাই বা অন্য কোনো তরকারি বা অন্য কোনো রেসিপির যদি টেস্ট নেই, তাহলে হাঁসের মাংসের টেস্টটা ভালোভাবে আমরা উপলব্ধি করতে পারবো না। সেই কারণে মূলত হাঁসের মাংসের টেস্টটা পাওয়ার জন্যই আমরা শুধু হাঁসের মাংসই রেখেছি আমাদের এই সাদা পোলাওর সাথে।
আস্তে আস্তে।
তরকারি আজকে ওই যে মাদ্রা মাদ্রাসে রান্না করলে তো আজকে তরকারি পাইতা
ভিডিও অর্ধেক চালু হয়ে গেছে। হাঁসের মাংস দিয়ে খাবো।
বারোটা বাজে খাওয়া লাগতো।
আসলে তো
মানুষ হাঁস খায় হচ্ছে শীতকালে, আর আমরা হচ্ছে এনি টাইম যে কোনো সময় খাই, যখন মন চায় তখনই খাই।
আমরা হচ্ছে বর্ষাকালে, শোনো, এই ইয়ে শীতকালে না, হাঁস হচ্ছে তোমার ঠান্ডা পড়লে হাঁস সে লাগবে। এই
হ্যাঁ, এখন তো ঠান্ডা আছে পরিবেশ, বৃষ্টির সময়।
তুমি কই?
ভাত দেখি কেমন হয়েছে।
মিস্টার জায়েদ খান,
জাহিদ খান।
মিস্টার জায়েদ খান।
শুধু ভাত নিয়ে বসে আছি, তোমার তরকারি কই মামা? হাঁসের মাংস দাও গরম গরম। আমাদের হাঁসের মাংস চলে এসেছে, এই যে হচ্ছে হাঁসের মাংস।
সব গরম, সব গরম, ঠান্ডা কি তাইলে?
দেন দেখে দেন।
একের পর এক উঠে যাচ্ছে আমাদের আরিফ ভাই পাতে।
আরিফ ভাই পাতে
লম্বায় বসে যাও একসাথে।
বুঝলি।
আহ, গরমের যে একটা তেজ, গরমের একটা ভাব উঠতেছে।
আরে সব।
আরিফ ভাই,
ঠান্ডা করার মেশিন।
আমরা যেহেতু রাতের বেলা পিকনিক করছি, সেই কারণে আমাদের রান্না বাড়ার একটু কষ্ট হয়েই থাকে প্রতিবারই। তো সেই কারণে মূলত আমরা আমার এক মামার বাড়িতে, অর্থাৎ আমাদের ভাই বন্ধু বলতে পারেন, এরকম একটা মামার বাড়িতে এসে আমরা ছয়জন মিলে পিকনিক করছি, একবারে মনে করেন যে নিজের বাড়ির মতো মনে করে। সো এভরিওয়ান, আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।